कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এই যে লন। উস্তাদ, এটা কুটে নিয়ে এসছিস? এটা তো কোনো সাপ টাপ কিচ্ছু নেই।
আরে পাগলা, এইটাই সাপ ধরার জায়গা, এটা বড় বড় সাপ আছে।
কোন কি?
এ থাম, আরে পিওর সাপের গন্ধ পাইতাছি।
কিসের সাপের গন্ধ পাইস তুই? আমি ওটা পাচ্ছি, পাদের গন্ধ ওটা।
সাপ ধরবে আইসা পাদাপাদি কিসের?
পাদ কি আটকে থোয়া যায়? পাদ বেরালে পাতবেন না। কি খাইতেছো দা ওস্তাদ রে? একবার পাদের গন্ধ পায়, একবার গুদ পরি যায়, একবার তো সাপের গন্ধ পাওয়া দেখলাম না।
মিনমিনিয়া কি কইস? যা কবু সরাসরি কও।
হইছে, আমার বোঝা শেষ। যেটা করবে আসছেন এখন ওটা করেন।
তুই খালি আমার সাথে আয়, সাপ কয়টা ধরি দেখ।
সাপ ধরা লাগবে না, সাপের পিছে ধরেন। ওস্তাদ, খাল থেকে বেরাইছে।
এ কি বেরাইলো, কি বেরাইলো?
ওস্তাদ, খাল থেকে কাল সাপ বেরাইছে।
ও আব্বা গো!
বোকা চোদা, সাপ ধরার আগত একটা আব্বা টাব্বা ডাকে আর শেষ।
ভয় পাইস না, ভয় পাইস না, আমি দেখতাছি।
ভয় তো এবার মুই পাইম, যে নাটক শুরু করছিস।
এই মেশিনটা বাই কর।
তাই না?
ও আল্লাহ গো সাপ! ও বাবা গো সাপ! ও আল্লাহ গো সাপ!
দূর ছাতা পড়া, বারবার খালি কোলে ঝাঁপিছে রে। যেটা ধরার কথা নয় ওটা ধরে।
এই যে বিন দে, সাপ বাইর করতাছি। দূর ছাতা পড়া, তুই নাচতে আসছিস না সাপ ধরবে আসছিস?
নাচবেন না তা কি করবে? বিনের বাজনা শুনলে মাথা ঠিক থাকে নাকি? আধা ঘন্টা থেকে বাল কামাচ্ছিস, খাইতে থেকে সাপে বের করে পাচ্ছেন না।
এ ওস্তাদ, তুই না মুই?
দূর বাল, সাপ তো, একটা সাপ ধরছে।
এমন দুর্ঘটনা ঘটায় রে, এমন দুর্ঘটনা ঘটায়।
ওস্তাদ, বিনতে দেন।
আমি তোমার পাশে আছি।
বিনতে।
আমি তোমার পাশে আছি।
ওস্তাদ, সাপ ধরে ফেলছি।
আগের ওস্তাদটা মনে হয় পাওয়ারফুল ছিল, সাপ তো ধরি ফেলাইছে, এখন যাওয়া যায়। এ আমি মুতপার গেছিলাম রে। এ ভয় করিস না, ভয় করিস না, আমি তোর সাথে আছি। কই সাপটা কই দেখি?
এই যে লন।
ও আব্বা গো, ও আল্লাহ গো।
সর্বনাশ, কি কাজ করছে বোকাচোদা। আইসেন ওস্তাদ, আইসেন, আইসেন, আইসেন।
তুই কামটা করছিস কি? এত বড় সাপটা মোর গাত ফেঁকি দিছিস।
আরে এটা সাপ নাকি? এটা তো সুতে।
এ তুই এটা করছিস কি?
কি বালের ওস্তাদ তুই? ফিতে দেখিয়ে একটা পানিত লাফ দিচ্ছেন, আর সাপ দেখলে কি করবু তুই? সত্যি করে ক তো, সাপ ধরে রাখছিস না মোক মারবে রাখছিস?
এ চল, সাপ দেখলে কাউ ভয় করে? 3 ইঞ্চির উপরে সাপ হলে ভয় লাগে। 10-15 বছর থেকে সাপ ধরি পাগলা, তুই আমার সাথে থেকে তুই ফির ভয় খাইস?
ওস্তাদ, নাগরাজ পেয়ে গেছি।
খতম।
ইয়া আল্লাহ, এক দিন খালি দেখে কি যে হয়। ও, দুই দাঁত বসে গেছে রে।
ওরে আল্লাহ, ওস্তাদের পিঠে মারি গেছে।